বন্ধু, আজকের ভিডিওটা অন্য দিনের থেকে একটু আলাদা। আজকের ভিডিওটা বিশেষ করে সেই সমস্ত ব্যক্তির জন্য যারা ভাবছেন যে তাদের দ্বারা কিছুই হবে না বা তারা হয়তো জীবনযুদ্ধের পরাজিত সৈনিক। যদিও বর্তমান সময়ে এই ধরনের চিন্তা আমাদের বেশিরভাগ মানুষেরই হয়ে থাকে, এমনকি আমারও হয়ে থাকে যখন দেখি আপনারা আমার ভিডিওতে লাইক আর কমেন্ট করছেন না বা আমার এই সনাতন শাস্ত্র সম্বন্ধে আলোচনা খুব বেশি লোক শুনছেন না, তখন আমারও মন খারাপ হয়ে যায়। কিন্তু আবার পরক্ষণেই মনে হয় এটা হয়তো ভগবানেরই ইচ্ছা। যদিও বর্তমান সময়ে ভালো জিনিসের কদর খুব বেশি মানুষ দিতে পারেন না। যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য শ্রীকৃষ্ণের বলা কিছু বাণী উপস্থাপন করতে চলেছি, যা বেশিরভাগ মানুষেরই খুব মন দিয়ে শোনা উচিত। বন্ধু, আপনি যদি এই ভিডিও থেকে সর্বাধিক উপকার পেতে চান তবে দয়া করে হেডফোন লাগিয়ে শান্তভাবে শুনুন। আশা করি তা আপনার জীবনের পথ চলা আরও মসৃণ করে তুলবে। তাহলে আসুন জেনে নিই শ্রীকৃষ্ণের বলা সেই সমস্ত বাণী সম্পর্কে। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শ্রীকৃষ্ণ বলেছেন, অলস ব্যক্তি কখনোই সফল হতে পারে না। যে জীবনে আরাম করতে ভালোবাসে, পরিশ্রম করতে পছন্দ করে না, সেই ব্যক্তি কিভাবে সফল হবে? অতএব আপনি যদি কিছু কাজ করতে চান তবে এখন থেকেই অলসতা ত্যাগ করুন। আপনার কাজ আগামীকালের জন্য স্থগিত রাখবেন না, কারণ যে ব্যক্তি সময়ের গুরুত্ব না বুঝে নষ্ট করে শেষ পর্যন্ত তার আর কিছু করারই সময় থাকে না। যে কোনো মানুষের জীবনে সফল না হওয়ার প্রধান কারণ হল তার আত্মবিশ্বাসের অভাব। জীবনে একমাত্র সেই ব্যক্তিই সফল হয় যার নিজের প্রতি আস্থা আছে। যে ব্যক্তির নিজের প্রতি আস্থা নেই সে কখনোই সফল হতে পারে না। একবার দানবীর কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার দুর্দশার কথা বর্ণনা করে বললেন, হে ভগবান, আমার জন্মের সময় আমার মা আমাকে ত্যাগ করেছিল, এতে আমার কি অপরাধ ছিল? দ্রোণাচার্য আমাকে শিক্ষা দিতে অস্বীকার করেন, কারণ তিনি আমাকে ক্ষত্রিয় মনে করেননি, এতেই বা আমার কি অপরাধ ছিল? আর আমি দ্রৌপদীর স্বয়ম্বরে অপমানিত হয়েছিলাম, কারণ আমি রাজ পরিবারের সদস্য ছিলাম না। জবাবে শ্রীকৃষ্ণ বললেন, হে কর্ণ, এখন আমি যা বলছি তা মন দিয়ে শোনো।
আমি যখন জন্মগ্রহণ করি তখন আমি কারাগারে ছিলাম এবং জন্মের সাথে সাথেই আমার মৃত্যু আমার জন্য অপেক্ষা করছিল। যে রাতে আমার জন্ম হয়েছিল সেই রাতেই আমাকে আমার বাবা মায়ের কাছ থেকে বিচ্ছিন্ন হতে হয়েছিল এবং এরপরে আমি যেখানে পৌঁছেছিলাম সেখানে পৌঁছানোর পরে একটি দরিদ্র পরিবারে সবাইকে যা করতে হয় আমাকেও তাই করতে হয়েছিল। আমি যখন হাঁটতেও শিখিনি তখনই আমার উপর মারাত্মক প্রাণঘাতী হামলা হয়েছিল। বারবার আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। শৈশবে আমার কোনো শিক্ষা ছিল না, কোনো প্রাসাদ ছিল না, কোনো গুরুকুল ছিল না, কোনো বিশাল সেনাবাহিনীও ছিল না। কিন্তু তারপরও আমার মামা আমাকে তার সবচেয়ে বড় শত্রু মনে করতেন। আমার জীবনও অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে গেছে। আপনি জীবনে কতবার অপমানিত হয়েছেন তা গুরুত্বপূর্ণ নয়, তবে আপনি সেই অপমানের উত্তর কিভাবে দিয়েছেন তা গুরুত্বপূর্ণ। আপনার কাছে জ্ঞান আছে যা আপনি প্রয়োগ করতে পারছেন এবং এই সমস্ত প্রতিকূলতা কাটিয়ে আপনি কিভাবে এগিয়ে যাবেন সেটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন কিছু বই থেকে শেখা যায় না, তখন কিছু স্বার্থপর মানুষের থেকেও অনেক কিছু শেখা যায়। যারা কঠোর পরিশ্রম করে শুধু তারাই ভুল করে। অকেজোদের জীবন তো অন্যদের খারাপ খুঁজতেই শেষ হয়ে যায়। সম্মান কোনো ব্যক্তির হয় না, বরং প্রয়োজনের হয়ে থাকে। প্রয়োজন শেষ হলে সম্মান শেষ হয়ে যায়। কথা বলতে শিখুন, না হলে সারা জীবন শুনেই যেতে হবে। উড়তে কোনো ক্ষতি নেই, কিন্তু আপনিও ততটাই উড়ুন যেখান থেকে মাটি স্পষ্ট দেখা যায়। একমাত্র সেই লোকেরাই আপনার যত্ন নেয় যারা আপনি নীরব থাকলেও আপনার কথা শুনতে পায়। চিন্তা করুন যাতে আপনার কাজ সম্পন্ন হয়, তবে এতটাও চিন্তা করবেন না যাতে আপনার কাজ খারাপ হয়ে যায়। আপনি যতই বুদ্ধিমত্তার সাথে আপনার কথা বলুন না কেন, শ্রোতা তার ক্ষমতা এবং তার মনের চিন্তা অনুসারে এর অর্থ ঠিক বের করে নেবে। বিশ্বাস রাখো, যে তোমাকে ভুলে গেছে সেও তোমাকে মনে রাখবে, শুধু সেই সময়টা আসতে দাও। জীবনের কাহিনীটা হলো এরকম যে এখানে তোমার পছন্দ মতো চরিত্র তুমি পাবে না। আপনার মুখে আপনার হাসি ঈশ্বরের দান, সেটাকে আপনার অশ্রু দ্বারা বা ক্রোধের দ্বারা মুছে যেতে দেবেন না। এই পৃথিবীতে কেউই আপনার শত্রু বা বন্ধু হয়ে আসে না। আমাদের আচরণ এবং কথাই মানুষকে আমাদের বন্ধু ও শত্রু করে তোলে। যে ব্যক্তি সারাক্ষণ দুঃখে কাঁদে তার দ্বারে অপেক্ষা করা সুখ বাইরে থেকেই ফিরে যায়। যার আশা আছে সে জীবনের প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়। সবাই আমাদের আপন হয় না, এবং এটাই পৃথিবীর বাস্তব সত্য। কতই না আজব এই যুগের মানুষ, যারা খেলনা একপাশে সরিয়ে রেখে আবেগ নিয়ে খেলা করে।
বড় মন ধারণা নিয়ে আলোচনা করে, সাধারণ মন ঘটনা নিয়ে আলোচনা করে এবং ছোট মন মানুষ নিয়ে আলোচনা করে। এই পাঁচটি স্থানে সর্বদা নীরব থাকুন। প্রথম, যেখানে আপনার কথার কোনো মূল্য নেই। দ্বিতীয়, যেখানে কথা বলার পর আপনাকে অনুশোচনা করতে হবে। তৃতীয়, আপনার কথা যদি কারোর হৃদয়ে আঘাত করে। চতুর্থ, আপনি যদি রাগান্বিত হন, কারণ রাগান্বিত অবস্থায় মানুষ কোনো চিন্তা না করে যে কোনো কথা বলতে পারে। এবং পঞ্চম, যেখানে আপনার কথা শোনার কেউ নেই। কারো কষ্ট দেখে যদি তুমি কষ্ট পাও, তবে বুঝবে তোমার আত্মাই পরমাত্মা বসবাস করেন। শুধু স্বাচ্ছন্দ্যের সন্ধান করুন, কারণ চাহিদা কখনো পূরণ হয় না। জীবনের সব লড়াই হেরে যাওয়া নিয়ে। কেউ দুঃখও চায় না, আবার কেউ কমও চায় না। যাদের উদ্দেশ্য সবসময় পরিষ্কার, অনেক সময় মানুষ তাদেরই বিরুদ্ধে চলে যায়। যা আপনাকে বিরক্ত করে তা ছেড়ে দিন, কারণ বোঝা বয়ে বেড়ানোর চেয়ে মনের মধ্যে রেখে দেওয়া ভালো। কোনো মানুষের বর্তমান দেখে তার ভবিষ্যৎ নিয়ে ঠাট্টা করবেন না, কারণ সময়ের এত শক্তি যে সে ধীরে ধীরে কয়লাকেও হীরাতে রূপান্তরিত করতে পারে। যে শব্দটি একজন ব্যক্তির ভবিষ্যৎ অন্ধকার করতে পারে তা হলো আমি পরে করব। বেশি কথা বলাও ভালো না, আবার চুপ করে থাকাও ভালো না। যেমন বেশি বৃষ্টি হওয়া ভালো না, তেমনি বেশি রোদও ভালো না। ভেবে দেখুন, যখন আমাদের জন্ম আমাদের ইচ্ছা অনুযায়ী হয় না, আমাদের মৃত্যু আমাদের ইচ্ছা অনুযায়ী হয় না, তখন জন্ম মৃত্যুর মধ্যেকার এই আয়োজন আমাদের ইচ্ছা অনুযায়ী হবে কি করে? নিজের জীবনের প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করুন, কিন্তু অন্য কারোর জীবনের সুযোগের সদ্ব্যবহার করবেন না। জীবন যদি সুযোগ দিয়ে থাকে, তাহলে জীবন ধোকাও দিয়ে থাকে। যে আমাদের অনুভূতিকে সম্মান করতে পারে না, তার জন্য পাগল হওয়া ভালোবাসা নয়, বোকামি। বাতাস যদি আবহাওয়া পরিবর্তন করতে পারে, তবে প্রার্থনাও কষ্টের গতিপথ পরিবর্তন করতে পারে। আপনার মনের কথা বলার সাহস রাখুন, অন্যের হৃদয়ে যা আছে তা বোঝার সামর্থ্য রাখুন, তবে দেখবেন সম্পর্ক কখনোই ভাঙবে না। নিজের নিষ্ঠা, ধৈর্য, সাহস এবং ইতিবাচক চিন্তার সাহায্যে একজন ব্যক্তি অনেক কঠিন পরিস্থিতির থেকেও সফলভাবে বেরিয়ে আসতে পারে। এটি একটি নিশ্চিত বিষয় যে কাজ শুরু না করলে আপনি কাজ শেষ করতে পারবেন না। যে কোনো কাজের সবচেয়ে কঠিন অংশ হলো সেই কাজ শুরু করা। মানুষের যদি কিছু করার ইচ্ছা থাকে, তাহলে পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়।
যেখানে অন্যকে বোঝা কঠিন হয়ে পড়ে, সেখানে নিজেকে বোঝাই সবচেয়ে ভালো। সমস্যা জীবনের একটি অংশ। যে তার সমস্যার উপর পা রাখতে পেরেছে সে জয়ী হয়েছে, এবং যে তার সমস্যা নিজের মাথার উপরে রেখেছে সে বরবাদ হয়ে গিয়েছে। জীবনে অনেক সময় আমরা বড় বড় সমস্যা থেকে এমনিই বেরিয়ে আসি, কেউ যেন আমাদের সঙ্গ দিচ্ছে, এবং সেই অদৃশ্য শক্তিকেই আমরা পরমেশ্বর বলে থাকি। তাই মনে রাখবেন, পৃথিবী যখন আপনার সঙ্গ ছেড়ে দেয় তখন ঈশ্বর আপনার হাত ধরে রাখেন। রাগের সময় একটু অপেক্ষা করতে শিখুন, আর ভুলের সময় নিজের মাথা নত করতে শিখুন। যা আপনার অধিকারে নেই তার মোহ করলে জীবন নরকে পরিণত হবে। একাকিত্বের একটা আলাদাই আনন্দ আছে, এতে করে কারো ছেড়ে যাওয়ার ভয় থাকে না। আপনি নিজেকে দুর্বল মনে করেছেন, অন্যথায় আপনি যা করতে পারেন তা অন্য কেউ করতে পারে না। ভাগ্য বদলায় শুধু পরিশ্রমের মাধ্যমে, বসে চিন্তা করে নয়। জীবন খুব ছোট, তাই অন্য কারোর পিছু করার থেকে নিজের স্বপ্ন পূরণ করাই ভালো। সঠিক পথ অনুসরণ করা একটু কঠিন, কিন্তু কেউ আপনাকে সেই সঠিক পথ থেকে সরিয়ে দিতে পারবে না। পড়তে পড়তেই একটি শিশু হাঁটতে শেখে, একজন ব্যক্তি ডুবতে ডুবতেই সাঁতার শেখে। তাই আঘাতের ভয়ে কখনো পিছিয়ে যাবেন না, কারণ একজন ব্যক্তি আঘাত পাওয়ার পরেই নিজেকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। ব্যর্থতার দিকে লক্ষ লক্ষ দৃষ্টি থাকবে, কিন্তু হতাশ হবেন না, কারণ এই সময়ই আপনি অন্যকে চিনতে পারবেন। মায়ের পরে শুধু সাহসী মানুষকে সাহায্য করে থাকে, যে মানুষকে কখনো হারতে দেয় না। প্রকৃতি আমাদের সবাইকে হীরা বানিয়েছে, শর্ত একটাই, যে যত ঘষবে বা আঘাত পাবে সে তত উজ্জ্বল হবে। আপনার দ্বারে আসা কোনো অভাবী লোককে কখনোই অপমান করবেন না, কারণ ঈশ্বর কখনোই ঝোলা বদলাতে সময় নষ্ট করেন না। আজ যদি আপনি পথ করে থাকেন, তবে কাল অবশ্যই আপনি আপনার গন্তব্য খুঁজে পাবেন। সাহস নিয়ে এই প্রচেষ্টা একদিন অবশ্যই আপনাকে ফল দেবে। এই পৃথিবীতে কিছুই চিরস্থায়ী নয়, না সময়, না প্রেম, না ঘৃণা আর না সম্পদ। কেউ যদি আপনাকে বুঝতে না পারে তবে চিন্তা করবেন না, কারণ ভালো মানুষ এবং ভালো বই সবাই বুঝতে পারে না। বন্ধুত্ব কখনোই স্বার্থপরতা নয়, বরং একটা ভরসা, যেখানে সুখের সময় হাসি ঠাট্টা করা থেকে অপরকে সমর্থন করার দায়িত্ব থেকে থাকে। এখানে মিথ্যা প্রতিশ্রুতি না, বরং সত্যিকারের চেষ্টা করা হয়। যে ব্যক্তি সত্য কথা বলে এবং সঠিক পথে চলে তাকে পৃথিবীর কাছে সর্বদা তিক্ত মনে হয়। আপনি অনেক প্রশংসা করতে পারেন, কিন্তু অপমান খুব ভেবেচিন্তে করা উচিত।
অধ্যাবসায় একটি ছোট্ট শব্দ, কিন্তু যে এটিকে অভ্যাসে পরিণত করে তার জীবন বদলে যায়। সম্পর্কগুলো যখন আপনাকে কাঁদাতে শুরু করবে তখন তাকে উপেক্ষা করতে শিখুন, দেখবেন জীবন অনেক সহজ হয়ে যাবে। যে ব্যক্তি আঘাত পাওয়ার আগেই দুঃখী হয়ে পড়ে সে প্রয়োজনের চেয়ে বেশি কষ্ট ভোগ করে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের ধ্বংসের 5টি কারণ: নিদ্রা, ক্রোধ, অভিমান, ক্লান্তি এবং কাজ স্থগিত রাখার অভ্যাস। আপনি যা করেছেন তা যদি আপনি ভালোবেসে করেন তবে আপনি অবশ্যই সফল হবেন। যে ব্যক্তি অন্যের উপকার করে তাকে সর্বদা কষ্টের সম্মুখীন হতে হয়, কারণ যে গাছ ফল দেয় তার দিকেই সবাই পাথর ছোড়ে। সত্যের দ্বারা অর্জিত অর্থ সর্বক্ষেত্রে সুখ দান করে, আর ছলনা দ্বারা অর্জিত অর্থ সর্বদা দুঃখ প্রদান করে। নীরব থাকার চেয়ে বড় উত্তর নেই এবং ক্ষমা করার চেয়ে বড় শাস্তি নেই। পরিশ্রমের ফলে যখন স্বপ্নপূরণ হয় না তখন নীতি নয়, পথ বদলান, কারণ গাছও সবসময় পাতা বদলায়, শিকড় নয়। যদি কারো সঙ্গ দ্বারা আপনার চিন্তা শুদ্ধ হতে শুরু করে তবে বুঝবেন সে কোনো সাধারণ মানুষ নয়। আপনার কঠিন সময়গুলি কেবল আপনাকে শক্তিশালী করে তোলে। একজন জ্ঞানী ব্যক্তি সেই যে অন্যের গুণাবলী পর্যবেক্ষণ করে শেখে, কিন্তু তাদের হিংসা করে না। শ্রীকৃষ্ণ বলেন, কিছু মানুষ একে অপরের কাছাকাছি থাকার ভান করে, কিন্তু সময় এলেই বোঝা যায় যে তারা কতটা কাছাকাছি ছিল। কেউ যদি মিষ্টি করে কথা বলে বা সহানুভূতি দেখায়, তার মানে এই নয় যে সে আপনার শুভাকাঙ্ক্ষী। প্রতিটি পরিস্থিতিতে আপনার নিজের কাজের ফল আপনাকে ভোগ করতেই হবে। ভালো মানুষ কখনোই স্বার্থপর হয় না, সে শুধু সেই সব মানুষের থেকে দূরে থাকে যারা তাকে মূল্য দেয় না। যে ব্যক্তি রাগ করে সবকিছু বলে সে সত্যবাদী, কারণ রাগ এবং কান্না মানুষকে সত্য বলতে বাধ্য করে। দুঃখ বিক্রি করা যায় না আর সুখ কেনা যায় না। কখনো কখনো সেই মানুষটি আপনাকে কাঁদায় যার সুখের জন্য আপনি সব কিছু করতে পারেন। গায়ের রং দেখে কখনোই বন্ধু বানাবেন না। গায়ের রং কালো হলেও চলবে, কিন্তু মনের রং কালো হলে চলবে না। জীবনের সমস্ত খেলা সময়ের উপর ভিত্তি করে চলে, তাতে মানুষ শুধুমাত্র তাদের ভূমিকা পালন করে। মানুষ আপনাকে কতটা বিশ্বাস করে বা করে না তা বিবেচ্য নয়, আপনার নিজের উপরে সবচেয়ে বেশি বিশ্বাস থাকতে হবে। অন্যের কথা শুনে নিজের মনে মনে একজন মানুষের সম্পর্কে ভুল ধারণা তৈরি করাই সবচেয়ে বোকামি।
কিছু মানুষকে আপনি যতই আপন করার চেষ্টা করুন না কেন, তারা প্রমাণ করে দেয় যে তারা কখনোই আপনার হতে পারবে না। সময় পেলেই প্রতিশোধ নেওয়া ভালো, কারণ সময় প্রতিশোধ নিলে আপনি অনেক কষ্ট পাবেন। কিছু মানুষ স্বার্থের জন্য সম্পর্ক তৈরি করে, আর সৎ মানুষের হৃদয় ভেঙে থাকে। তারা মনে করে তাদের চেয়ে চালাক আর কেউ নেই, কিন্তু বাস্তবে তারা নিজের ভাগ্য নিজেই ভেঙে থাকে। যদি সম্পর্ক ছেড়ে কেউ চলে যেতে চায় তাহলে যেতে দাও, কেন ধরে রাখো? সম্পর্কে ভালোবাসাই হলো আসল, ভিক্ষা করা নয়। একসময় এক দরিদ্র লোক রাজপরিবারের বাগানে কাজ করতেন। রাজপ্রাসাদের বাগানে তিনি বিভিন্ন ধরনের ফলের গাছ লাগিয়েছিলেন। তিনি পাকা ফল ছিঁড়ে প্রতিদিন রাজার কাছে পেশ করতেন। অনেক সময় রাজা খুশি হয়ে তাকে পুরস্কারও দিতেন। একদিন বাগানে আম, আঙুর আর নারকেল ছিল। মালি একটা ঝুড়ি নিয়ে বাগানে পৌঁছে ভাবতে লাগলেন, আজ তিনি রাজার জন্য কোন ফল নিয়ে যাবেন। কিছুক্ষণ চিন্তা করার পর তিনি আঙুর ছিঁড়ে একটা ঝুড়িতে রেখে রাজার কাছে নিয়ে গেলেন। রাজা তখন একটু চিন্তিত ছিলেন। তিনি একজন গুপ্তচরের কাছ থেকে খবর পেয়েছিলেন যে প্রতিবেশী রাজ্যের রাজা তাকে আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছে। তখন তিনি গভীর চিন্তায় মগ্ন। ঠিক তখনই মালি তার কাছে এলেন। চুপচাপ ঝুড়িটা তার সামনে রেখে দূরে বসে রইলেন। চিন্তা করার সময় রাজা ঝুড়ি থেকে আঙুর তুলে খেতে শুরু করলেন। তিনি অর্ধেক আঙুর খাচ্ছিলেন আর বাকি অর্ধেকটা ছুঁড়ে ফেলছিলেন মালির উপর। মালি প্রতিটা আঙুর তার গায়ের উপর পড়ার সঙ্গে সঙ্গে বলে উঠছিলেন, ভগবান, আপনি খুবই দয়ালু। চিন্তায় মগ্ন রাজা খেয়াল করলেন না যে তিনি মালির দিকে আঙুর ছুঁড়ছেন। তিনি আবার মালির দিকে আঙুর ছুঁড়ে দিলেন এবং মালি আবার বললেন, ভগবান, আপনি খুবই দয়ালু। এবার রাজার দৃষ্টি গেল মালির দিকে। মহারাজ তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, মালি, আমি তোমার উপর অর্ধেক খাওয়া ফল ছুঁড়ে দিচ্ছি আর তুমি বলছো ভগবান আপনি খুবই দয়ালু। মালি উত্তর দিলেন, মহারাজ, আজ বাগানে তিন ধরনের ফল ছিল, আম, আঙুর আর নারকেল। আমি ভাবছিলাম আপনার জন্য কোন ফল নেব। ভগবানের করুণায় আমার মনে হলো আপনার জন্য আঙুর নিয়ে যাই, আর তাই আমি আঙুর নিয়ে এলাম। ভাবুন, আম আর নারকেল যদি আমি নিয়ে আসতাম তাহলে আজকে আমার কি অবস্থা হতো। এই জন্যই আমি বলছি যে হে ভগবান, আপনি খুবই দয়ালু। মহারাজ মালির কথা ভাবতে লাগলেন। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন তিনি বৃথাই চিন্তা করছেন। ভগবানের করুণায় তিনি প্রতিবেশী রাজ্যের রাজা কর্তৃক আক্রমণের পরিকল্পনা সময় মতো জানতে পেরেছিলেন, আর এর ফলে তিনি তার রাজ্যের প্রতিরক্ষার জন্য যথেষ্ট সময় পেয়েছেন।
তিনি ঈশ্বরকে ধন্যবাদ জানালেন এবং রাজ্য রক্ষার জন্য প্রস্তুত হতে লাগলেন। যুদ্ধ হলে তিনি জয়লাভ করেন আর তার রাজ্য রক্ষা করেন। এই কাহিনী থেকে এটাই শিখতে পারি যে সময়ের চক্র এমন জিনিস যা কখনো ভালো সময় নিয়ে আসবে, আবার কখনো খারাপ সময় নিয়ে আসবে। ভালো সময়ে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিতে ভুলে যাই, আর খারাপ সময়ে আমরা ঈশ্বরকে অভিযোগ করতে শুরু করি। কিন্তু আমাদের উচিত ভালো সময়ের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানানো এবং খারাপ সময়ের জন্য ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা যে তিনি আমাদের সামনে এই পরিস্থিতিগুলি সৃষ্টি করেছেন শুধুমাত্র আমাদের প্রতিটি পরিস্থিতির মুখোমুখি হওয়ার জন্য। ছোটোখাটো সমস্যা মোকাবেলা করলেই আমরা বড় সমস্যা মোকাবেলা করতে সক্ষম হই। তাই জীবনে আসা ছোটোখাটো সমস্যায় ভয় না পেয়ে ইতিবাচক থাকুন এবং সমস্যার সমাধান নিয়ে চিন্তা করুন, পরিকল্পনা করুন এবং সমাধান করার চেষ্টা করুন। শ্রীকৃষ্ণ বলেছেন, একজন মানুষকে হারিয়ে এগিয়ে যাওয়া যায়, কিন্তু তার শূন্যতা হাজার হাজার মানুষ দিয়েও পূরণ করা যায় না। যারা ধৈর্য ধরে অপেক্ষা করতে জানেন তাদের কাছে কোনো না কোনো অজুহাতে সব কিছু পৌঁছে যায়। আপনি প্রতিকূল পরিস্থিতির সাথে লড়াই না করলে তা আপনার উপর আধিপত্য বজায় রাখবে। শুধু সময়ের উপর নির্ভর করবেন না। ভাগ্যবানদের হাত খালি থাকতে পারে, কিন্তু যারা পরিশ্রমী তাদের হাত কখনোই খালি থাকে না। জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিও ব্যাস এ পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।